দুনিয়ার জিন্দেগিতে আল্লাহর প্রকৃত বান্দা কারা? সবাই তো দাবি করি আমরা আল্লাহর বান্দা, কিন্তু প্রকৃত আল্লাহর বান্দা, রহমানের বান্দা, রহমানের গোলাম কারা, তাদের পরিচয় তুলে ধরেছেন। বলুন সুবহানাল্লাহ। কি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটু খেয়াল করেন। রব্বুল আলামিন বলছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওলা, যে রহমানের বান্দা তারাই যারা জমিনের ওপরে নম্রভাবে চলাফেরা করে। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখন অজ্ঞ লোকেরা, জাহেলরা তাদের সাথে তর্ক করে তখন সেখান থেকে নিরাপদ দূরত্বে চলে যায়, সালাম বলে চলে যায়। তাহলে প্রথমে গুণ পাইলেন কয়টা? জোরে বলেন কয়টা? দুইটা। একটা হচ্ছে চলাফেরা হচ্ছে বিনয়ের সাথে, নম্রভাবে, তাকাব্বুরের সাথে যদি আপনি চলাফেরা করেন। কিছু মানুষ আছে মার মার কাট কাট অবস্থা, মানে দুনিয়ার জিন্দেগিতে যখনই যায়, ধরেন কোনো দোকানে গিয়েছে ওখানে একটা ভাব দেখায়, তেল পাম্পে গিয়েছে ওখানেও ভাব দেখায়, আরেক জায়গায় কোনো কিছু মহামালাতে গিয়েছে ওখানেও ভাব দেখায়, মানে স্থিরতা নাই, সবসময় অস্থিরতা। আর এরকম একটা অ্যাটিটিউড টেন্ডেন্সি কাজ করে যে এই মহল্লার আমি আমি যা বলবো সেটাই হবে, একটা আমিত্বের ভাব, বড়য়ের ভাব, এরকম লোক আপনার আশপাশে আমার আশপাশে আছে না নাই? অভাব নাই। হেডম দেখাইতে চায়। আল্লাহর নবী বলছেন এরা আল্লাহর প্রকৃত বান্দা না। কিছু মানুষকে নিয়ে মানুষ আতঙ্কে থাকে জানেন, যে এর সামনে দাঁড়ামো না জানে কি মুখ খারাপ করে বস, না জানে কি বলে বস, এর লাগে ওরে দেখলে যদি এই রাস্তা দিয়ে হাইটা যায় আরো উল্টা দিক দিয়ে হাইটা যায়, কয় এর ধারে কাছে যাওয়া যাবে না। কথা বলেন না কেন? ও দেখা হলে মুখ খারাপ করবে, অথবা দেখা হলে একটা এমন কথা বলে বসবে যে মান সম্মান নিয়ে টানাটানি আছে না নাই? এক নম্বর রহমতের বান্দা হচ্ছে তারা যে মানুষগুলো মানুষের সাথে বিনয়ী আচরণ করে। দুই নাম্বার চাপাবাজ, মূর্খ, গণ্ড, জাহেল, যারা আপনার সাথে তর্কে লিপ্ত হয়, অনেক সময় তর্কে সহ্য করতে পারেন না আপনি, তখন কি করেন? নিজেও মুখ খারাপ শুরু করেন। মুমিনের আচরণ কি হবে আল্লাহ তাআলা এই কথা বলে দিয়েছে। রব্বুল আলামিন বলছেন তোমার সাথে যখন কোনো জাহেল, মূর্খ ঝগড়া বিবাদে লিপ্ত হবে তখন তুমি ওই জায়গা থেকে সরে যাও, কোনো জবাব দিও না। তোমার যদি সে হক নষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন এই আদালতে তারে দাঁড়াইতে হবে। আর যদি হক নষ্ট না করে একটু সহ্য করো, ধৈর্য ধারণ করো। বাংলায় একটা প্রবাদ আছে, কুকুরে কামড়াইছে দেখে কি আপনিও কুকুরে কামড় দিবেন? কোনো আকলমান কুকুরের গায়ে কামড় দিতে পারে না, বরং ওই কুকুর থেকে বাঁচার জন্য সেফটি জায়গায় চলে যায়, ঠিক কিনা? তাহলে যে মানুষটা আপনার সাথে খারাপ আচরণ করতেছে, ভাই তুই তোর মতো কথা বল, আমি গেলাম, সালাম, যা খুশি বল। যদি অপরাধ করে থাকিস আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে, ভালো থাকতে পারবেন, নিজে শান্তি পাবেন। কেন জানেন? অনেক সময় উচ্চবাচ্য যখন ঝগড়া হচ্ছে, আপনিও করতেছেন, ও করতেছে, ও করতেছে, ও করতেছে, চরম বিশৃঙ্খলা। এই যে গালি মন্দ এই সব কিছু আপনাকে ডিস্টার্ব করলো, রাত্রে ঘুমাইতে পারেন না, এই লোক আমার এই কথা বলতে পারলো। এই জন্য দুনিয়ার জিন্দেগিতে কোনো ঝগড়া বিবাদ ফাসাদ যখন হবে, ওকে ওর মতো ছাড়িয়ে দেন, আর আপনি আল্লাহর কাছে বলে রাখেন, আল্লাহ আমি তো কোনো অন্যায় করি নাই, আর যদি অন্যায় করে থাকেন তাহলে সহ্য করে নেন, কিন্তু মূর্খের সাথে কখনো তর্কে জড়াবেন না ইনশাল্লাহ বলেন। কিছু লোককে যতই বুঝান না কেন দিন দিয়ে ও বুঝবে না, ও বুঝবে না, যতই বুঝান বুঝবে না। বোঝানোর পরে সারবেন, সব কিছু বুঝে বলবে তাল গাছটা আমার। বুঝেন নাই কথা? তুই বুঝাইছস ঠিক আছে, সব কিছু আমার। তাহলে আমরা জাহেল মূর্খদের সাথে তর্কে জড়াবো না। দুই নাম্বার। তিন নাম্বার আসেন। তিন নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। এবং তারা রাত অতিবাহিত করে তাদের রবের উদ্দেশ্যে সাজদা অবনত হইয়া, সাজদা অবনত হইয়া রাত অতিবাহিত করে। এমন কিছু মানুষ আছে সারা রাত ঘুমিয়ে কাটিয়ে দেয়, আর এমন কিছু মানুষ আছে রাতের এক ভাগ ঘুমায় আর এক ভাগ আল্লাহর জন্য নির্ধারণ করে। শেষ রাত্রে উঠে যায়, নামাজের মুসল্লায় দাঁড়ায় যায়, সেজদা অবনত হয়ে চোখের পানিগুলো ছেড়ে দেয়, আর আল্লাহরে বলে, আল্লাহ ও মাবুদ, আমি ছাড়া তোমার লক্ষ কোটি বান্দা আছে, তুমি ছাড়া তো আমার কোনো রব নাই, মালিক নাই। আল্লাহ খালি হাতে ফিরায় দিও না, আল্লাহ শূন্য হাতে ফিরায় দিও না। আল্লাহ খালি হাতে ফিরায় দিলে আমাদের তার কোনো মাবুদ নাই, কার কাছে যাব, কার কাছে দোয়া করব, কার কাছে বলবো? আমি ছাড়া তোমার লক্ষ কোটি বান্দা আছে, কিন্তু তুমি ছাড়া তো আমার অন্য কোনো আল্লাহ নাই। আল্লাহ তুমি আমারে খালি হাতে ফিরায় দিও না। ভিখারির মতো যখন কান্নাকাটি করবেন, চোখের পানিগুলো চোখ বেয়ে যখন গালটা স্পর্শ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা দেখ দেখ, তোরা বলছিলি দুনিয়ার জিন্দেগিতে মানুষ পাঠাইলে শুধু মারামারি করবে, হানাহানি করবে, দেখ আমার বান্দা আরামের ঘুমকে হারাম করে শেষ রাত্রে ল্যাপ তো সুখ কাঁথা কম্বল বর্জন করে যায়, নামাজে দাঁড়াইছে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করছে। তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আর কি চাস আমার কাছে বল। বান্দা তখন বলে, আল্লাহ আমি অসুস্থ, আপনি সুস্থ করুন, আপনি আমার রিজকের মধ্যে হায়াতের মধ্যে বারাকা দান করুন। শেষ রাত্রের দোয়া যদি কেউ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করে, ডাকার মতো আমার আল্লাহকে ডাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুল করবেনই করবেন, করবেনই করবেন, গ্যারেন্টি আছে। হয় দুই দিন আগে দুই দিন পরে, হয় দুনিয়াতে অথবা আখিরাতে। বলুন আল্লাহু আকবার।